গাবতলী মডেল এডুকেয়ার এবং Shihab tutorial private সেন্টার। এখানে আমাদের যে হচ্ছে বেসিকটা, সেখানে বেসিকের উপরে ভিত্তি করে কিন্তু আমরা নিজেরাই শিক্ষার্থীরাই এই অঙ্কটা হচ্ছে সলভ করতেছি। আমরা গাবতলী সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর শিক্ষার্থী। আমরা শিক্ষার্থী বিজ্ঞান দেখে আসলে অনেক ভয় পাই অনেকেই। এটা মূলত বেসিকে ঘাটতি থাকলে হয়। বলছে যে আর্কিমিডিসের সূত্রটি লেখো। বস্তুর হারানো ওজন সমান সমান অপসারিত তরলের ওজন। প্রশ্ন দেওয়া আছে হচ্ছে পচা ডিম পানিতে ভাসে কেন ব্যাখ্যা করো। তো আমরা জানি কোনো বস্তুর আহ ওজন, কোনো বস্তুর ঘনত্ব যদি হচ্ছে আহ পানির ঘনত্বের থেকে কম হয় তাহলে বস্তুটি পানিতে ভেসে থাকবে। আহ পচা ডিমের ঘনত্ব হচ্ছে পানির ঘনত্ব থেকে কম, এই কারণে পচা ডিম হচ্ছে মূলত পানিতে ভেসে থাকে। নাম্বার দিই গ। আমরা প্রথমে ভিটা বের করব, অর্থাৎ গোলকের আয়তন বের করব। ভি সমান গোলকের আয়তন ভি সমান সমান, এখানে দেওয়া আছে হচ্ছে ব্যাস। তো গোলকের আয়তনের মূলত দুইটা সূত্র আছে, একটা হচ্ছে ব্যাস দিয়ে যদি দেওয়া থাকে তাহলে আমরা ব্যাস দিয়ে করতে পারি one by six pi D cube, এবং যদি ব্যাসার্ধ দেওয়া থাকে, আমরা যদি ব্যাসার্ধ দিয়ে করতে চাই তাও হবে, সেক্ষেত্রে আমাদের সূত্রটা হবে ফোর বাই থ্রি পাই। এখানে আমরা করলাম না, এখানে হচ্ছে বা ডি কিউব। তো ওয়ান বাই সিক্স গুণন পায়ের মান কত জানি আমরা, three point one four one six গুণন ডি, ডি ওখানে কত দেওয়া আছে হচ্ছে ছয় সেমি, তাহলে আমরা নেই ছয়, আমরা কিন্তু নিব না, আমরা আমরা সাইড নোট লিখে নিই এখানে, কারণ এখানে হচ্ছে ছয় সেমি দেওয়া আছে, আমাদেরকে মিটারে করে নিতে হবে। এখানে আর ব্যাস ডি সমান সমান ছয় সেমি। হ্যাঁ, এবারে আমরা করবো তাহলে ছয় ভাগ হচ্ছে একশো সমান সমান zero point zero six point one three ten to the power minus four meter cube, sorry one point one three one গুণন ten to the power minus ঘনত্ব রো সমান সমান এম ডিভাইডেড ভি। এখানে এম কত, এম দেওয়া আছে হচ্ছে পাঁচশো গ্রাম। আমরা সাইড নোটটা করে নেই যে এখানে আহ ভর এম সমান সমান পাঁচশো গ্রাম।